আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি বরাবরের মতো আজও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। যদিও এই আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে কাপ্তাই লেক সম্বন্ধে। এই কাপ্তাই লেক সম্বন্ধে যদিও আপনারা অনেক ভালো ভালো ভিডিও বা কন্টেন্ট দেখেছেন অথবা রাঙামাটিতে গিয়েছেন, এই কাপ্তাই লেক ভ্রমণ করেছেন, তো সৌন্দর্যের বর্ণনা যতই করি না কেন সৌন্দর্যের বর্ণনা কখনো বলে বা বর্ণনা দিয়ে শেষ করা যায় না। আপনারা জানেন কাপ্তাই লেক স্বয়ংসম্পূর্ণ, টোটাল টইটুম্বুর থাকে পানিতে, পুরা যৌবনা থাকে বর্ষাকালে। এটি হচ্ছে একটি বর্ষাকালের চিত্র। আর বর্তমান যে সময় সেটি হচ্ছে এই চিত্রটি হচ্ছে এখন বর্তমান সময়ের চিত্র। আপনার হচ্ছে গিয়া জুলাই বা আগস্টের দিকে এরকম থাকে। কাপ্তাই লেক একটি কৃত্রিম লেক, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ লেক। এটা সম্বন্ধে আপনারা কম বেশি সবাই ভালোই জানেন। এখানে পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র থাকার কারণে পানিকে একটি নির্দিষ্ট সীমায় আবদ্ধ করে রাখা হয় নির্দিষ্ট সময়ের জন্য। আর যখন পানি নেমে যায়, পানি নেমে যাওয়ার চিত্র হচ্ছে এরকম। এই পানি এখন আস্তে আস্তে নেমে যাচ্ছে। আর পানি নেমে যাবার কারণে এই চরের মতো কিছু এলাকা মাথা চাড়া দিয়ে উপরে উঠে বা জাগে, সেই জায়গাগুলায় মানুষ আসে, বাড়িঘর করে ক্ষণিক সময়ের জন্য, এমনকি গবাদি পশু নিয়ে আসে। এখন যে বর্তমান পরিস্থিতি সেটা হচ্ছে এই যে এখন আশেপাশে যে চরের মতো জেগে উঠেছে, এখানে বিভিন্ন লোকজন আসবে, যার যার নির্দিষ্ট জায়গায় জমিতে আসবে। আসার পর এখানে কেউ তরমুজ চাষ করবে, কেউ ক্ষীরাই চাষ করবে, কেউ ভুট্টা চাষ করবে, কেউ সূর্যমুখী, কেউ ধান, কৃষিপণ্য বলতে যা বোঝায় আর কি সবই। আর আপনারা জানেন যে কাপ্তাই লেক মাছের জন্য বিখ্যাত। এখানে এই যে কাঠের বাক্সগুলো দেখতেছেন, এগুলোর ভিতরে আপনার ওই ময়লা জঙ্গল এগুলো ঢুকিয়ে মাছ ধরে একটা ফাঁদ তৈরি করে। এরা খুবই পরিশ্রমী এবং মেধাসম্পন্ন লোক। এরা এই কাপ্তাই লেকের উপরে অনেকেই নির্ভর। এখানে যে ঘরগুলো দেখতেছেন এগুলো তৈরি করা হয়েছে একটা নির্দিষ্ট সময়ের জন্য, কারণ এই জায়গাটা সবসময়ই প্রায় বছরে 7-8 মাস পানির নিচেই থাকে। তো এরা এখানে গবাদি পশু নিয়ে আসে, জমি জমা চাষ করে, বিভিন্ন ফসলাদি সবজি চাষ করে। তারপর নির্দিষ্ট একটা সময় এরা এখান থেকে আবার বর্ষাকাল আসার আগেই এখান থেকে চলে যাবে তাদের নির্দিষ্ট পাহাড়ে অথবা উঁচু স্থানে। এটা হচ্ছে এই এখন যে জায়গাটা বা ভিউটা দেখতেছেন, এটা হচ্ছে এই এক মাস আগের যে পরিবেশ সেটা। এখন পরিস্থিতি আরও অনেক সুন্দর শুকনা। তো আপনারা যারা কাপ্তাই লেক ভ্রমণে যান, বেড়ান, তারা বছরের বিভিন্ন সময় বিভিন্ন দৃশ্য উপভোগ করতে পারবেন। আপনি বর্ষার সময় যাবেন, শুধু পানি আর পানি। আপনি একটু এই জুন জুলাইয়ের দিকে যাবেন, তখন পানি আস্তে আস্তে নামে, পানিগুলা স্বচ্ছ, খুবই পরিষ্কার হয়, সুন্দর হয়। এইভাবে ধীরে ধীরে আস্তে আস্তে জমি যখন জেগে ওঠে তখন আপনি চিনতেই পারবেন না যে কাপ্তাই লেক কোনটুকু বা কাপ্তাই লেকের উৎস কোনটুকু। তো আমাদের এই বাংলাদেশটায় ষড়ঋতু হওয়ার কারণে আমরা এই পরিবেশের সাথে বিভিন্ন সময় বিভিন্ন বিরূপ আচরণ দেখতে পারি। তো এই কাপ্তাই লেকটার ভিতরে গেলে দেখা যায় যে আমরা ষড় ঋতুর যে কয়েকটা দিক আছে সেগুলো আমরা ভালোভাবে উপলব্ধি করতে পারি। এই আপনার হচ্ছে গিয়া শীত যাচ্ছে যাচ্ছে ভাব, গ্রীষ্মকাল আসতেছে আসতেছে, এই সময়ই এই শীত যাই যাই যে ঋতুটা, এখানে এই রোদ আর হালকা শীত, তার মাঝে কাপ্তাই লেকে ভ্রমণ করা, বেড়ানো সত্যি এক অন্যরকম অনুভূতি। আপনারা যারা যারা বেড়াতে যান সবাই সিজনে যান, একটু অফ সিজনে গেলেও দেখবেন কাপ্তাই লেকের মেঘ, রোদ, জল, এই এক অন্যরকম খেলা, এই এক অন্যরকম অনুভূতি। যদি কখনো বেড়ান বা যান তখন হয়তো বুঝতে পারবেন। যদিও এটা বলে বর্ণনা করে বোঝানোর মতো কিছু নাই, কারণ চারিদিকে শুধু পাহাড়, জল। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও থেকে, নতুন কোনো স্থান থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।